অতিরিক্ত অ্যান্টিবায়োটিক গ্রহণ করলে শরীরের উপর বেশ কিছু ক্ষতিকর প্রভাব পড়তে পারে। নিচে 10টি গুরুত্বপূর্ণ ক্ষতিকারক দিক উল্লেখ করা হল। ১. Antibiotic resistance, antibiotic resistance. অতিরিক্ত বা অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক সেবনে শরীরের ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিকের প্রতি প্রতিরোধী হয়ে যায়, যা ভবিষ্যতে রোগ নিরাময়ে বাধা সৃষ্টি করে। ২. পাকস্থলীর সমস্যা। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবনে ডায়রিয়া, বমি, পেট ব্যথা এবং হজমের সমস্যা হতে পারে। ৩. ইমিউন সিস্টেম দুর্বল হওয়া। অ্যান্টিবায়োটিক সেবন শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলোকেও ধ্বংস করে, যা ইমিউন সিস্টেম দুর্বল করতে পারে। ৪. অ্যালার্জি। অ্যান্টিবায়োটিক ওষুধ অতিরিক্ত খেলে ত্বকের র্যাশ, চুলকানি, ফোলাভাব এবং শ্বাসকষ্টের মতো অ্যালার্জি হতে পারে। ৫. লিভারের ক্ষতি। অ্যান্টিবায়োটিকের উচ্চমাত্রা লিভারের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে এবং লিভার টক্সিসিটি ঘটাতে পারে। ৬. কিডনির ক্ষতি। দীর্ঘমেয়াদে বা বেশি মাত্রায় অ্যান্টিবায়োটিক সেবনে কিডনির ওপর চাপ পড়ে এবং এটি ক্ষতিগ্রস্ত হতে পারে। ৭. হার্টের সমস্যা। কিছু অ্যান্টিবায়োটিক হার্টের রিদমে সমস্যা সৃষ্টি করতে পারে। ৮. মস্তিষ্কে প্রভাব। অ্যান্টিবায়োটিক বেশি খেলে মাথা ব্যথা, মাথা ঘোরা, এমনকি মানসিক বিষণ্নতা, ডিপ্রেশন বা বিভ্রান্তি হতে পারে। ৯. হাড় দুর্বল হওয়া। কিছু অ্যান্টিবায়োটিক হাড়ের ঘনত্ব কমিয়ে দিতে পারে, যা দীর্ঘমেয়াদে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ায়। ১০. গর্ভাবস্থায় ঝুঁকি। গর্ভাবস্থায় অতিরিক্ত অ্যান্টিবায়োটিক গর্ভের শিশুর বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। উপসংহার। অ্যান্টিবায়োটিক সেবনের আগে সবসময় চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং সঠিক ডোজ মেনে চলা উচিত। অতিরিক্ত বা অপ্রয়োজনীয় সেবন এড়িয়ে চলাই ভালো।